ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন আস্তে আস্তে হাসপাতালে চলে যান বাড়িতে কেউ আছেন আমি লোন কোম্পানি থেকে আসি আপনি কি লোনের জন্য अप्लाई করেছেন হুম স্যার আসুন আসুন বসুন আচ্ছা আপনি যে 50000 টাকা লোনের अप्लाई করেছেন 50000 টাকা দিয়ে কি করবেন এক বিঘা ধনিয়া দুই বিঘা গম করব মানে মানে 50000 টাকা দিয়ে আমরা কৃষি কাজ করব আচ্ছা স্বামী আছে না মারা গেছে দেখছেন না কপালে সিঁদুর আরো বলেন আছে কিনা মারা গেছে আপনার স্বামী কি করে আমি সারা দিন ঘরে শুয়ে থাকি স্বামী শুধু করে মানে মানে আমি সারা দিন ঘরে শুয়ে থাকি স্বামী সারা দিন কৃষি কাজ করে আমি তো অন্য কিছু ইংলিশ আমরা আপনাদের লোনটা দিতে পারি কিন্তু কিস্তি সময় মতন দিবেন তো স্যার টেনশন করবেন না স্বামীকে যেই রকম সময় মতন দেই আপনাকেও দিয়ে দিব আমি কিস্তি স্বামীকে যেই রকম সময় মতন খাবার দেই আপনাকেও টাইম টাইম কিস্তি দিয়ে দিব

বেশি আপনাদের টোটাল 24 কিস্তি মাসে মাসে 3000 টাকা দিতে হবে আর আপনাদের কিস্তি আগামী মাস থেকে হবে চাটা দিতে দিতে মা তোমরা চা চিনি নাই বেশি দিন মিষ্টি ছিল